যে আগের দিন মুনের স্কুলে যাওয়ার সময় দেখিয়েছিলাম, একদম চাকায় হাওয়া ছিল না। এই যে সেই চাকার টিউব, এই টিউবে এখানে একটা ওই পাম্প দেওয়ার জন্য, হাওয়া দেওয়ার জন্য ওই মেটালের একটা জিনিস থাকে, যেটা সাইকেলে থাকে সেই রকম বাইকেও থাকে, সেটা পুরো ভেঙে গেছে, তার জন্য হাওয়া থাকেনি। গতদিন বিকেলে গিয়ে আবার ঠিকঠাক করে আনলো, টিউব টিউব লাগিয়ে নিয়ে এসছে। চাকাটা ঠিক করে হাওয়া দিয়েছে, এখন ঠিকঠাক আছে আপাতত। নমস্কার সবাইকে, এখন বাজে আটটা, এখন বেরিয়েছি, আমরা যাবো মিলন মোড়। আজকে মঙ্গলবার, শনি মঙ্গলবারে হাটটা বসে। তো আপনারা অনেকেই বলেছেন, আগে ওই হাটের ভিডিও দিয়েছি আমরা, ভালো লাগে বলেন, তো এই জন্য যাচ্ছি। টুকটাক কেনাকাটা আছে। আর এই যে সবুজে সবুজ হয়ে গেছে মাঠ এখন বর্ষায় বৃষ্টি পড়ে। এই যে ছাগলগুলো বাঁধা আছে, সকাল থেকে বেঁধে দিয়ে গেছে, ওরা খাচ্ছে। যে রাজহাঁস, এদের ঘর আছে, ঢুকে যাচ্ছে গো, খাওয়া হয়ে গেছে। এদিকটা দেখা যায় বড় বড় রাজহাঁস, ওদের ঘরে ঢুকে যাচ্ছে, আবার চলে আসছে। আয় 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 আয়, আরে ডাক দিতে সব বেরিয়ে আসছে। এ গাড়ি টাড়ি আসছে, একসঙ্গে সবাই ঘুরছে রাস্তার ধারে। ঘর এদের এই যে এখানে, ওই জন্য হয়তো ঘুরছে। এগুলোকে আমরা ঘুষ চিংড়ি বলি। বাজারে প্রায় চলে এসেছি। আস্তে আস্তে দু তিন জায়গায় দেখলাম এই চিংড়ি বিক্রি হচ্ছে। এগুলো তো দারুণ লাগে খেতে, অনেকে খায়ও, আমরা তো খাই। আম তো আছেই, তার সঙ্গে কাঁঠালের সিজনও চলে এলো, কত কাঁঠাল। হাট মানেই তো লোকজনের ভিড় বেশি। এটা খুব বড় বাজার, দেখতে তো খুব ভালো লাগে, আমাদের ভালোই লাগে। বাইকটা দূরে রাখতে গেছে। এই গলিটা দিয়ে আমরা সবসময় ঢুকি, বাজারের দিকে যাব। বেকারি বিস্কুট। এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি বলি প্রচুর লোকজন দাঁড়াই। ওই ওইগুলো কি সেই কুসুম বিস্কুট, সাদা সাদা।
দু প্যাকেট দশ, মশা মারবে দু প্যাকেট করে দশ টাকায়। মশা মারবে দুটো করে প্যাকেট দশ, দু প্যাকেট দশ, মশা মারবে।
ও কাকু, টপ তৈরি হয়েছে?
হ্যাঁ, তৈরি হয়ে আছে, কিন্তু যাবে কি করে সেইটাই টেনশন।
হুম, কিন্তু কেন
আমরা নিয়ে আসবো।
তোমরা যাবে তাহলে তুমি কস্তলা বাজার থেকে সজাল নেমে চলে আসবে, এলে তো আমাদের বাড়ি হ্যাঁ, তৈরি হয়ে আছে,
তুমি বলেছিলে তো? হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, ওই জন্য মানে
ঠিক আছে। পাঁচশো আঠারো, এক কিলো পঁয়ত্রিশ, ওই এক টাকা কম আর কি। হ্যাঁ, উপকার বা বেশি। হ্যাঁ হ্যাঁ, বড় কটা আমি বেছে দেবো আর ছোট কটা উনি বেছে দেবো। দাও, কত করে দাও? একশো দাও। এরকম এরকম ছাড়, দুটোর মধ্যে এরকম ছাড় না, দুটো যে লাগাবো সেটা চাকর। কত করে কাঁকড়া?
ও বুধবার তো ঝড় বৃষ্টি।
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ।
না স্যার, এই সময় কিলো ষাট, এক কিলো একশো দশ, হাফ কিলো ষাট,
এই ভাজাগুলো খুব পুরোনো দিনের, খেতে তো ভালোই লাগে, এখনো আছে, সবাই খুব ভালোবেসে খায়। খুব একটা দোকানপাট থেকে কিনে খাওয়া হয় না, তাও একটু খাওয়ার ইচ্ছে হলো। আমাদের বাজার হাট মোটামুটি হয়ে গেল। এখানে দুটো জিনিস নেওয়ার প্রয়োজন ছিল, মোটামুটি পেয়েও গেছি। ওই আমাদের একটু কচু নেওয়া দরকার ছিল, কচু তো আমাদের এই সবে সবে বসেছে, ওইভাবে আমাদেরগুলো হয়নি এখনো, আর আমাদের ওদিকে বাজারেও পাওয়া যায়নি, তাই একটু এখানে এলাম। এখানে মোটামুটি সব কিছু পাওয়াই যায়, নিয়ে নিয়েছি। আর একটু ফিশ চপ করবো বলে ফিশ চপের জন্য একটু মাছের দরকার ছিল, মাছটাও নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের ওখানে মানে ইয়েটা অত ভালো পাওয়া যায় না, ভেটকি মাছ পাওয়া যায় কিন্তু সে খুব বড় বড় বা খুব ছোট, ঠিক পছন্দ মতো পাওয়া যায় না, এই জন্য এখানে চলে এসেছি। উঠবো?
হ্যাঁ,
উঠবো। বাজারহাট হয়ে যাওয়ার পরে বাড়ি ফিরছি, আর একদম এই মিলন মোড়ের কাছেই তেল পাম্প আছে, ওখান থেকে একটু তেল ভরে নিচ্ছে বাইকে। এই যে আমরা খড়ের গাদা যে দেখাই, সেই খড় কোথাও যাচ্ছে লরি ভর্তি হয়ে। এই যে এর পাশে গাদা বসে আছে, খড়ের গাদা। বাড়ি চলে এলাম আমরা, বাড়ি চলে এলাম। এই যে একটা বাইকের কভার, বাইকের কভার তো লাগে, ও একটু ছিঁড়ে গেছিলো, এই জন্য নেওয়া হলো। যেখান থেকে ওই বাইক টাইক সারায় সেখান থেকেই নিয়েছে। আগে
আমাকে নিয়ে যাবো বলেছিল কালকে আমরা পারতে
কোথায় কোথায় আমরা কই পারি তো, ওটা আমরা না তো, ওটা তো ইয়ে কি যেন বলে কাঁকরোল।
কাঁকরোল।
হ্যাঁ, ওটা তো বাজার থেকে কিনে এনেছি।
একটা ছোট ছোট।
বড় আছে না?
দেখছি, ওই জন্য আমি চেক করে নিচ্ছি একবার, নাহলে তাকে আবার ফেরত দিয়ে আসতে হবে।
না না ঠিক আছে, সহজে পরানো যাচ্ছে,
প্লাস পুরোটা যেন ঢাকে সেটাও লক্ষ্য রাখতে হবে।
না হলে ওই তো সহজে পরানো যাচ্ছে,
ও বাবা, ঢাকা দেওয়ার কি আছে? এক্ষুনি তো স্কুল যাব।
না ঢাকা দিলে ওই ইয়ে হয়ে যায় তো, জলে জল ঢুকে যাবে বৃষ্টির সময়, বাইরে থাকে না। ও হয়ে গেছে ঠিকঠাক।
হুম হুম
ওই পেছনেও তো অনেকটা বাকি আছে, বড় আছে, আগেরটা থেকে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, সুন্দর।
আর ওই পেপারে কাটিয়েছে না, যে পেপার হচ্ছে আমাদের ওই যে আনা হয়েছিল বিছানার জন্য, না নরম হোক সেও তো পেপারটা নরম।
যাই হোক, একটু নরম টাইপের আছে, নরম টাইপের আছে। হ্যাঁ, ভালো হলে ভালো।
মাছ বলেছিলাম, এই যে মাছ আর এই সবজি, বাইকে যেখানে ঝোলানো হয় ব্যাগটা, আর এই যে কচু, এই কচুগুলো পাওয়া গেছে। এগুলো কোথায় মানে কবে চাষ হয় জানি না, এত বড় বড় হয়েছে ঠিকই। আমাদের এদিকটা একটু দেরি করে, মানে একটু বর্ষার আগে আগে লাগানো হয়, তো সবে লাগানো হয়েছে। এই সেই আশ্বিন কার্তিক ছাড়া ভালো কচু হবে না, মানে এখন কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময়, পুজোর সময় কচু, হ্যাঁ পুজোর সময় কচু হবে।
এই যে কচু, আর এখানে আছে এই কাঁকরোল আছে, দেশি পটল আছে। সে তো আবার ব্যাগ এই যে ছিঁড়ে গেছে। আমাদের বড় ব্যাগ বড় রাখতে হয়, কিন্তু ওই ঝোলানোর জায়গাটাকে নিচ পর্যন্ত কি করে এ হয়ে যায় কি জানি।
তাহলে পড়ে গেছে নাকি পটলগুলো? পটল,
তুমি তো যখন এখানে গেটের কাছে এসে দেখি একটা পুট করে পড়ে গেল, আমি কি ব্যাপার হলো, ছেঁড়া তো ছোট ছিল, একটা পটল গলার মতো নয়, কিন্তু কখন কখন এই যে খুব বেশি বড় হলে, ব্যাগ বড় হলে ওই হয়, মানে একদিকে বেশি চা ঢাল হয়ে গেলে তখন সব ছিঁড়ে যায়।
হ্যাঁ
দাঁড়া তোমাকে,
রাঙা আলু,
কোনটা রাঙা আলু, এগুলো না, এগুলো কচু তো, ও কচুগুলো আসলে আমরা কচু অন্যরকম ভাবে দেখি, আর এটা একটু এই একটু কাদা মাদা মেশানো বা বালি টালি
ওই যে, হ্যাঁ,
বাবা, রাঙা আলু মানে না বাবা, শোনো মা, ওর কথার মধ্যেই না ওর হচ্ছে কালার লুকিয়ে আছে, রাঙা লাল।
মেশানো, লাল হবে সেটা, সাদাও হয় কিন্তু সেটা সেটা গুড়মি আলু,
রাঙা আলু সবসময় লাল হবে না, না না, লাল আলু মানে লাল, ঠিক আছে? আর সাদা আলু সেটা সাদা আলু, গুড়মি আলু বলে। যা হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম থাকে।
আর এটা তো ইয়ে কাঁকরোল,
গুড় গুড় করবে।
হুম, গুড় গুড় করবে।
গুড় গুড় পেটে গুড় গুড় করবে। এই হচ্ছে বাজার। এবারে মুন স্কুলে যাবে, মুলে মুনের স্নান হয়ে গেছে, টিফিনটা রেডি করে দিই, দিলেও যাবে।
দেখি টাইটা ঠিক করতে হবে। চলো, আসো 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 আসো, চলো।
ছোলার ছাতু খাবে। আমি বাবা সবসময় নুন লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে খায়, তো সবাই খায়। লেবুও আছে।